দশক রাজধানী সহ বিভিন্ন স্থানে আবারও ভূমিকম্প অনুভূত হয়েছে রিক্টার স্কেলে যার মাত্রা ছিল চার দশমিক এক মিনিটে ভূমিকম্প হয় স্থল ইউরোপিয়ান মেডিটেরিয়ান সিসমোলজিক্যাল সেন্টার বলছে ভূমিকম্পের গভীরতা ভূপৃষ্ঠ থেকে ত্রিশ কিলোমিটার তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতি কিংবা হতাহতের কোনো তথ্য পাওয়া যায়নি এর আগে সবশেষ গেল সোমবার চট্টগ্রাম ও কক্সবাজারে ভূমিকম্প অনুভূত হয় পশ্চিম খবর জানবো চলে যাব উৎপত্তি স্থল নরসিংদীতে সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সঞ্জিত সাহা সঞ্জিত আবারও ভূমিকম্পের উৎপত্তি স্থল নরসিংদী কি পরিস্থিতি সেখানকার মানুষের প্রতিক্রিয়া কেমন বিস্তারিত জানাবেন আ শারীরিক নরসিংদীতে কিন্তু পুনরায় ভূমিকম্প অনুভূত হয়েছে এবং আজকে ভোর সকাল 6:00টার দিকে কিন্তু এই ভূমিকম্পটি হয় এবং আপনি জানেন নরসিংদীর যে ভূমিকম্প সেটার উৎপত্তি নরসিং এবং নরসিংদীতে কিন্তু হওয়ার পরে স্থানীয় যে মানুষজন রয়েছে তাদের মধ্যে কিন্তু বেশ আতঙ্ক সৃষ্টি হয় এবং আজকে ভূমিকম্পের সময় কিন্তু যারা ঘরে ছিল সবাই কিন্তু ভয়ে কেঁপে ওঠে এবং মানুষের মধ্যে কিন্তু অনেকটাই এবং আপনি জানেন আজকে যে ভূমিকম্প ভূমিকম্প ছিল সেই ভূমিকম্পে কিন্তু কিন্তু বেশ কিছু উঠেছে এই যে ভূমিকম্প বারবার হচ্ছে এতে কিন্তু সাধারণ মানুষের মধ্যে যে আতঙ্ক বাড়ছে তেমনি কিন্তু বাড়ছে উদ্যোগ আর উৎকণ্ঠা এবং আপনি জানেন যে সাম্প্রতিক সময়ে যে ভূমিকম্পটি হয়েছে এবং সর্বপ্রথম গত একুশ তারিখে যে ভূমিকম্পটি হয়েছে সেটি কিন্তু হওয়ার পর পরে কিন্তু নরসিংদীতে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে আপনি জানেন নরসিংদীর ঘুড়া সালে এই ভূমিকম্পের পর পাঁচজন মানুষ কিন্তু মারা গেছে এবং প্রায় শতাধিক মানুষ কিন্তু আহত হয়েছে একই সাথে কিন্তু যেসব স্থাপনা সরকারি বেসরকারি স্থাপনা সেই স্থাপনাতে কিন্তু প্রায় শতাধিক ভবনে কিন্তু ফাটল দেখা দিয়েছে দেখা দিয়েছিল ভূমি দশ এমনকি মাটি কিন্তু পেটে চৌচির হয়ে গিয়েছিল সবচেয়ে বড় কথা যে বিষয়টি রয়েছিল যে গুড়াশাল কাশ্মীরের গুরুত্বপূর্ণ এলাকা আপনি জানেন এখানে দেশের যে সবচেয়ে বড় তাপবিদ্যুৎ কেন্দ্র সেটি এখানে রয়েছে একই সাথে কিন্তু নরসিংদীতে ঘোড়াশাল সার রয়েছে তো সরকারের এত বা দেশের রাষ্ট্রের এত বড় বড় গুরুত্বপূর্ণ স্থাপনা সেখানে রয়েছে এবং বারবার ভূমি ফলে কিন্তু যে যে মানুষের মধ্যে সেই আতঙ্কটা কয়েক গুণ বেড়ে গেছে এবং এই আতঙ্কের ফলে কিন্তু যে যেসব মানুষ রয়েছে তারা কিন্তু এর আগে অর্থাৎ তৃতীয় দফায় যখন ভূমিকম্প হয়েছিল সেই সময় কিন্তু মানুষজন খোলা আকাশের নিচে কিন্তু নেমে এসেছিল এবং রাত্রে কিন্তু তারা বেশ সময় কিন্তু খোলা আকাশে আহ খোলা আকাশের নিচে কিন্তু কাটিয়েছে তো আমি যদি সব শেষ বলতে চাই আসলে উৎপত্তি স্থল যেহেতু নরসিংদীর ঘোড়াশাল এবং সেখানে পরপর আজকের মতো প্রায় পাঁচবারের মতো কিন্তু একই জায়গায় পাঁচবার ভূমিকম্প হয়েছে সেই কারণে মানুষের মধ্যে যে আতঙ্ক সেই আতঙ্কটা কয়েক গুণ বেড়ে গেছে তো এই ছিল সর্বশেষ অবস্থা সারিকা সঞ্জিত ধন্যবাদ আপনাকে